Welcome to my channel, Shaid Vlogs.
Hey guys, welcome back to my channel Shaid Vlogs. তো আজকে চলে এসেছি একটা চকচকে ধকধকে ভ্লগ নিয়ে। তো চলো শুরু করি আজকের ভ্লগ। তো এখন আমি যাচ্ছি বিয়ে করতে, এই না মানে পড়তে। তো এখন পড়ে বাড়ি চলে এসেছি। তো ভাবলাম যে কচুরি খেতে মন যাচ্ছে, তো যাওয়া যাক তাহলে কচুরি খেতে। তো আমি আমার কিছু বন্ধুদেরকে বললাম যে যাওয়ার জন্য কচুরি খেতে। তো তাই আমার কিছু একটা বন্ধু চলে এলো। তো এখন আমরা যাচ্ছি কচুরি খেতে। তো দেখি। তো এখন চলে এসেছি বাঁকুড়া ফেমাস কচুরি দোকান পিন্টুদা। তো এখন পিন্টুদা এই যে চপ ভাজছে, তো এই চপ তুলছে। তো আমরা বলে দিলাম যে আমাদের জন্য কচুরি বানাও। তো বললো তোরা বস, কচুরি বানিয়ে দিচ্ছি। তো এই চলে এসছে দেখো আমাদের কচুরি। তো কচুরিগুলো আমি ভালোভাবেই সাজিয়ে নিয়েছিলাম, পিন্টুদা বলেই দিয়েছিলাম যে ভালো করে সাজিয়ে দেবে। তো আমার পাশে এই যে এখন রাক্ষসটা খাচ্ছে। তো এরপর যাবো ধান ঝাড়তে। তো মাঠে চলে এসেছি এখন ধান ঝাড়তে। তো আমি এখন দাঁড়িয়ে আছি কিছুক্ষণ। তো আমাদের সব রেডি হচ্ছে, এই যে হপারটা রেডি হচ্ছে। তো ভাই, এই যে ট্র্যাক্টরে ফোন থেকে না মানে পিছন থেকে ধান বেরোচ্ছে। তো এখন চলে এসেছি বাড়ি। তো একটা অর্ডার ছিল আমার, মানে পার্সেল ছিল ফ্লিপকার্ট থেকে। তো বললো, আমাকে ফোন করেছিল। তো এই যে আমি যাচ্ছি টাকাটা নিয়ে, কাকুটা চলে এসছে বললো আমাদের বাজারে। তো আমি যাচ্ছি এখন। তো আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি এই যে। তো ওই যে কাকুটা আসছে ওখান থেকে, দেখতে পাচ্ছ। তো জামাটা ছিল 300 টাকা। কাকু অর্ডারটা কনফার্ম করে আমাকে জামাটা দিয়ে দিল। তো আমি যে বাড়িতে এসে জামাটা পরে নিলাম একবার। তো ওই যে কেমন লাগছে দেখো জামাটা পরে, আমার তো মনে হচ্ছে ভালোই লাগছে। তবে সবাই তো বলছে কেমন লাগছে জামাটা, কিন্তু আমার তো মনে হচ্ছে ভালোই আছে জামাটা, আমার জন্য ঠিকই আছে জামাটা। তো এই জামাটা খুলে রাখলাম আবার, কেমন লাগছে দেখো। তো আমি এখন যাচ্ছি জোহরের নামাজ পড়তে। তো আমার বন্ধুরা সব চলে গেছে আগেই, তো আমি যাচ্ছি এখন এই যে। তো আমি বাড়িতে এসে বসেছিলাম একবার, তো আমি ভাবছিলাম যে কি করা যায়। তো সেই জন্য আমি এই যে এইটা নিয়ে খেলা করছিলাম একবার। তো এটা কি বলো তো, কমেন্টে বলো এই জিনিসটা কি। তো গাইস, আমি এখন কিছুদিন মানে টানা ভিডিও দিতে পারছি না, কারণ আমার পড়াশোনার চাপটা আছে, ওই জন্য আমি বেশি দিন ভিডিও দিতে পারছি না প্রতিদিন। তো আমি চেষ্টা করছি তাও 2 সপ্তাহ অন্তর অন্তর ভিডিওটা দেওয়ার। তো তোমরা কিছু মনে করো না যেন। তো আমার চ্যানেলে তাও ভিউজটা কমে গেছে অনেক। তো তোমরা আমাকে সাপোর্ট দাও, আমি আরও এগিয়ে যাব আর তোমাদের জন্য ভিডিও বানাতে থাকবো। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা 3 কেজি লাইক, 2 কেজি কমেন্ট আর 1 কেজি সাবস্ক্রাইব করে দাও। ওই লাল পাড়া যে চিহ্নটা আছে ওটা টিপে দাও শুধু, তাহলেই হবে।